আপনারা সেই কোড নাম্বারটা আয়া আগে কইবেন যারা আমার ভিডিও দেখে আইবেন। স্যার, আপনি ভিউয়ার্সদের কিছু ভিউয়ার্সদের কিছু বলেন।
আপ- আপনারা সেই কোড নাম্বারটা নিয়ে অবশ্যই আসুন। যতটুকু ম্যাম বলেছে, আমরা বলেছি যে twenty percent discount, flat twenty percent discount আমরা ম্যামের ভিডিও থ্রুতে এই কোড নাম্বার ইউজ করে যারা আসবেন অবশ্যই পাবেন।
তো আজকে আমি এমন একটা মানুষের সাথে দেখা করতে আছি যিনি ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে জাস্ট এক মাস হয়েছে রিটায়ারমেন্ট হয়ে আছে। স্যার নমস্কার, আপনার শুভ নাম?
নমস্কার ম্যাম। নমস্কার। আমার নাম পিন্টু দে। আমি এয়ারফোর্সে বিগত কুড়ি বছর রিটায়ার্ড হয়েছি সার্ভিস করার পর।
আচ্ছা, আর এইবারে যে যুদ্ধকালীন পরিস্থিতি আছিল ওইখানে কি আপনার নাম নাম আছিল?
রিটায়ারমেন্ট হয়ে আসার সাথে সাথে মানে পনেরো কুড়ি দিনের মধ্যে তো সিচুয়েশান টাফ হতে শুরু করলো। তারপর ওইখান থেকে মেসেজ আইছে যে বি অ্যালার্ট, এবং ভ্যারিয়াস মাইন্ড সেট আপ ছিল যে যাইতে হবে এবং যাবো, দেশের প্রয়োজনে অবশ্যই অবশ্যই যাবো, দেশ আমারে পালছে লালছে বড় করছে, অবশ্যই আমি যাবো দেশের কাজে।
যাইতে হইব, এটাই দেশের প্রয়োজন অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা। আর আজকে এখানে আমার আসার একটা মেইন যে উদ্দেশ্য, এটা হলো ত্রিপুরাতে আমি এই প্রথম শুনলাম যে সৈনিকদের জন্য যারা সৈনিকে ভর্তি হইতে চায় তারা ফিজিক্যালি যে ট্রেনিং দেওয়া হয় সেটা এই স্যার দিতেছেন। ওনার যে ইনস্টিটিউটটা সেটা হলো ব্রহ্মবিদ্যা গুরুস একাডেমি। এই একাডেমির মাধ্যমে উনি ট্রেনিং করানো হয়। তো আপনার এখানে যা কিছু হয় বা কি কি করানো হয় সমস্ত কিছু যদি আপনি আমার ভিউয়ার্সরা করেন তাহলে আশা করি সবাই জানতে পারবে। তো আমি আগে আপনাদের অ্যাড্রেসটা কয়ে দিই। এই যে সামনে দেখেন রমেশ চৌমুহনীটা, এই রমেশ চৌমুহনীর থেকে আপনি ঠিক কয়েক কদম যখন আইবেন দেখবেন এখানে পেট্রোল পাম্পটা, near by petrol pump. Petrol pump থেকে ঠিক দশ কদম সামনে যখন আইবেন, এই যে দশ কদম সামনে আইলেই এই যে ব্রহ্মবিদ্যা গুরুস একাডেমিটা। তো চিন্তা আশা করি অসুবিধা হইতো না। আর আমার স্ক্রিনে বা কমেন্ট বক্সে ফোন নাম্বার থাকবো, সেখানে ফোন করে আপনারা সমস্ত অ্যাড্রেসটা পাইয়া লাগবেন। তো চলেন ভেতরে যাই, সমস্ত ডিটেলসটা আপনারা আমি ভেতরে যাই সবটা কইতেছি। যদি অ্যাড্রেসটা কারো চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে দুটা নাম্বার আছে সেই দুটা নাম্বারের মধ্যে যে কোনো নাম্বার ফোন করে আপনারা জানতে পারবেন।
অ্যাকচুয়ালি আমার ইনস্টিটিউটে দুটা ব্রাঞ্চ, একটা ব্রহ্মবিদ্যা গুরুজ একাডেমি, যেটাতে আমরা সম্পূর্ণ এডুকেশনাল পার্টটা দেখি, মানে নার্সারি থেকে টুয়েলভ অবধি বাচ্চাদের সম্পূর্ণভাবে আমরা এখানে তাদের এডুকেশন পার্টটা বা এক্সপার্ট টিচার দ্বারা এটা আমরা দেখি এখানে। আর সবচেয়ে বড় জিনিস হলো এখানে আমরা যে আলাদা আমাদের একটা নাম আছে কম্পিটিটিভ ডিফেন্স একাডেমি, যে একাডেমির মাধ্যমে আমরা যারা ডিফেন্সে, সেটা হোক অফিসার, সেটা হোক জওয়ান, বা স্টেট ফোর্সের, যে কোনো স্টেট ফোর্সের, সেটা হোক টিএসআর বা ত্রিপুরা পুলিশ, সবগুলোর ফিজিক্যাল ট্রেনিংয়ের যে মানে যে ফিজিক্যাল টেস্টটা নেয় ভর্তির সময় এনরোলমেন্টে, সেটার ফুললি আমাদের নিজস্ব একটা মানে গ্রাউন্ডে আমরা ওই ফিজিক্যাল ট্রেনিংটা করাই।
আচ্ছা,
ফুললি একটা ইনফ্রাস্ট্রাকচার আমাদের আছে যেখানে আমরা ফিজিক্যাল ট্রেনিং করাই, সাথে ওদের যে পরীক্ষাটা হয় কম্পিটিটিভ পরীক্ষাটা, সেই পরীক্ষাটারও কোচিং আমাদের এই ইনস্টিটিউটেই হয়।
হুম হুম। এছাড়া আর কি করানো হয় এখানে ইনস্টিটিউটে?
এই ইনস্টিটিউটে আছে আপনার ব্যাংকিং, এসএসসি, রেলওয়ে এবং বিভিন্ন আদার যে মানে কম্পিটিটিভ এক্সামস, সেগুলোর আমরা প্রিপারেশন করাই।
আচ্ছা।
এসএসসি, এবার এসএসসি জিডি হোক, এসএসসি সিজিএল হোক, সব কিছুর প্রিপারেশন আমরা এখানে করাই। গ্রুপ ডি এবং গ্রুপ সি যেটা আছে সেটাও করাই।
আচ্ছা।
আমি মেইনলি ফোকাস করি সেন্ট্রাল গভর্নমেন্টের যত চাকরিগুলো আছে সেগুলোর প্রতি আমার ফোকাসটা বেশি, কারণ স্টেট গভর্নমেন্টের ভ্যাকেন্সি খুব কম, তো সেন্ট্রাল গভর্নমেন্টের ভ্যাকেন্সি খুবই বেশি। প্লাস আমাদের নর্থ ইস্টার্ন স্টেটের জন্য একটা কনসিডারেশন থাকে পার্সেন্টেজ অফ মার্কসে।
আচ্ছা।
তাই আমি আমার আমার একটা ভিশন কি, ত্রিপুরা ছেলেদের ম্যাক্সিমাম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিগুলো পাওয়ার জন্য যতটুকু সহযোগিতা করা যায় সেটা করা, ওই ভিশন নিয়েই আমার ইনস্টিটিউট।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে যে কোচিংও করানো হয়?
হ্যাঁ, কোচিং করানো হয়।
আচ্ছা, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি?
নার্সারি থেকে ক্লাস টুয়েলভ।
টুয়েলভ অবধি।
প্রত্যেক দিন প্রত্যেকটা, চাহে সেটা নার্সারির হোক বা সেটা ক্লাস টুয়েলভ হোক, প্রত্যেকটা ক্লাসেরই তিন ঘন্টা করে পিরিয়ড।
আচ্ছা আচ্ছা।
এবং আমার এখানে বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এখানে কি সায়েন্স, কমার্স, আর্টস সব থাকে?
হ্যাঁ, সায়েন্স এবং আর্টসের আমাদের এখানে আপাতত আছে, কমার্সের আমরা শুরু করিনি।
আচ্ছা আচ্ছা
ইলেভেন টুয়েলভে যে কমার্স সাবজেক্টটা আছে সেটা নেই, কিন্তু সায়েন্স এবং আর্টসের প্রফেশনাল অ্যান্ড এক্সপার্ট টিচার আছে।
আচ্ছা আচ্ছা।
হুম
আর ওইখানে যেমন আরেকটা জিনিস, এখানে যারা আপনার এখানে কোচিং এর লেগে ধরো নার্সারি বা ক্লাস ওয়ান টু তে বাচ্চা এডমিশন নেবে, তো সেখানে কি একটা পেমেন্টের উপরে থাকে নাকি আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা থাকে?
হুম হ্যাঁ, দেখেন আমরা না, আমরা বাচ্চাদের তো mainly free of cost computer, spoken English, Hindi এবং ড্রয়িং, যে কোনো বাচ্চা আমাদের এখানে অ্যাডমিশন নেই, সেটা হোক সে ক্লাস ওয়ানের, সেটা হোক নার্সারি, সেটা হোক সে টুয়েলভের।
আচ্ছা। আচ্ছা।
আমরা তার যদি বেসিকটা না থাকে কম্পিউটারে, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি ওই ক্লাসের রেসপেক্টে যেটা তার কোর্স হওয়া দরকার সেটা আমরা ফ্রি অফ কস্ট করাই।
আচ্ছা।
তাতে ওয়েব ডিজাইনিংও আছে, তাতে গ্রাফিক্স ডিজাইনিংও আছে, সব কিছু আছে।
আচ্ছা।
এবং যে ফিসটা যেটা আপনি বললেন, ফিস ওই ফিজের মধ্যে, এটার জন্য মানে এই যে কোর্সগুলো আমি করাই সেটাতে কোনো আলাদা ফিস নেই।
না, অনেক সময় থাকে অনেক ইনস্টিটিউটে আপনার প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পে করতে হয়।
না না না, আমাদের এখানে একটাই ফিস এবং এক ফিজের মধ্যেই সবকিছু।
আচ্ছা
এবং আমি সেটা মানে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের এখানে যেই ফিসটা আছে সেটা সমস্ত উদয়পুর এবং গোমতী ডিস্ট্রিক্টেও এই ফিজ নেই। আমরা খুবই মিনিমাল ফিজের মাধ্যমে আমরা ইনফ্রাস্ট্রাকচার মানে স্টুডেন্টদের শিক্ষা দেওয়ার আমরা চেষ্টা করছি।
আচ্ছা
কারণ শিক্ষাগত যোগ্য মানে শিক্ষা পাওয়ার সবারই অধিকার আছে, কিন্তু মা বাবারা পয়সার জন্য পারে না।
আচ্ছা,
তাই আমি আমার যে ভিশনটা, আমি তো অনেক স্টেটেই কাজ করেছি, আমি সবাই শিক্ষার সুযোগটা পায়, তাও একটা খুব কম পয়সার মধ্যে।
যাতে সবাই সেই সুযোগটা নিতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, আপনার কাছে একটা স্পেশাল আমার রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখা আপনার এই কোচিং সেন্টারে অ্যাডমিশন নিব, যেসব গার্জিয়ানরা যোগাযোগ করে বাচ্চারা এখানে অ্যাডমিশন নিব, তারা লেগে স্পেশাল কি থাকবে?
বলেন। হ্যাঁ, হুম হুম। দেখেন, এমনিতেই যারা নিডি ফ্যামিলি ম্যাম, আপনি একটা রিকোয়েস্ট করছেন, যারা নিডি ফ্যামিলি অলরেডি আমরা ডিসকাউন্ট দিই। আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, আপনার সম্মানটা আমার রক্ষা করা খুবই কর্তব্য। তো যারা আপনার ভিডিওটা দেখবো, আপনি একটা কোড ওয়ার্ড ইস্যু করবেন, ওই কোড ওয়ার্ডটা আমাদেরকে জানাবেন। যারা আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবো এবং ওই ভিডিওটা রেফার করে যারা আমাদের এখানে অ্যাডমিশনের জন্য আসবে, ঠিক আছে, তাদেরকে আমাদের তরফ থেকে টোয়েন্টি পার্সেন্টের আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যেই ফিসটা আমাদের আছে, যে ক্লাসেই হোক, সে হোক নার্সারিতে, সে হোক টুয়েলভে, সে হোক ডিফেন্সে, সে হোক ব্যাংকিংয়ে, আমাদের যে ফিস চার্জ আছে সেটা থেকে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো। এটা আপনার আপনার আবদার, সেটা আমরা অবশ্যই সম্মান রক্ষা করব।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, তো সবাইরে অনুরোধ, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি লাস্টে সেই স্পেশাল কোডটা দিয়ে দেবো, আর আপনারা যারাই আমার ভিডিও থ্রুতে আইবেন সেই কোড নাম্বারটা আয়া কিন্তু প্রথমে অবশ্যই দেবেন, তাহলে সেই স্পেশাল ডিসকাউন্ট আপনারা সবাই পেয়ে যাবেন। যে বর্তমানে আপনার কিন্তু ইয়াং জেনারেশন একটু ডিফেন্সে যাওয়ার কিন্তু তারা আগ্রহীরা খুব বেশি দেখতাছি, আর যেটা যাওয়া দরকার আমরা দেশের সাথে ভবিষ্যতের লেগে এটা কিন্তু যাওয়া ভীষণ দরকার।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ধরেন এখন কেউ সাবরুম থেকে আইলো, বিভিন্ন থেকে, বিভিন্ন মানে ত্রিপুরাতে বিভিন্ন প্রান্ত থেকে হ্যাঁ আইলো, তখন সে এই আয়াতে কি করে করবে?
হ্যাঁ,
এখানে এটা লেগে কোনো সুবিধা আছে?
অ্যাকচুয়ালি ম্যাম আমাদের এখানে পানিসাগর এবং কুমারঘাট বিভিন্ন জায়গা থেকে অনেক স্টুডেন্ট অলরেডি কন্ট্যাক্ট করছে, not only মানে গোমতী ডিস্ট্রিক্ট, বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা
তো আমরা অলরেডি সেই মেন্টালিটি বা সেই প্রিপারেশন নিয়ে নিয়েছি যে আমাদের এখানে যে ট্রেনিংটা হবে সকাল ভোর সাড়ে চারটা থেকে চারটা থেকে শুরু হবে, দূর থেকে আসা সম্ভবই না।
না,
তাহলে ওই ক্ষেত্রে ফিজিক্যাল ট্রেনিংটা যেহেতু নিতে হবে, আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ একটা সুব্যবস্থা আছে এবং একটা সম্পূর্ণ লাইব্রেরি আছে, সে লাইব্রেরিতে বসে রাত্রিবেলা পড়াশোনাও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায়। আমার টার্গেট যে ত্রিপুরার ছেলেরা যেরকম হরিয়ানা বা রাজস্থানের ছেলেরা ডিফেন্সটাকে অনেকটা অকুপাই করেছে, আমার টার্গেট ত্রিপুরার ছেলেরাও সেই টার্গেটটা অ্যাচিভ করুক, ওইখানে গিয়ে একটা চাকরি করুক, দেশের সেবায় নিজেকে নিয়োজিত করুক।
আচ্ছা
আমি সেটা আমার একটা লক্ষ্য আর কি।
আচ্ছা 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 যাক যাক, খুব ভালো লাগলো শুনে। ম্যানেজমেন্ট কি করে হয় বা স্পেশাল কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকে কিনা সেই সব সুবিধাটা যদি একটু করেন তাহলে খুব ভালো হয়।
আমাদের এখানে তো মনে করেন যে নার্সারির থেকে একদম ক্লাস টুয়েলভ অব্দি অল সাবজেক্টের কোচিং করানো হয়, সঙ্গে computer, spoken English, Hindi, drawing এগুলি আমরা ফ্রিতে শেখাই। তো আমরা ডিসকাউন্ট যেটা থাকছে, যে ডিসকাউন্ট অবশ্যই থাকছে, যারা নিডি ফ্যামিলির থেকে আসে বা যারা একটু দরিদ্র সীমার নিচে আসে তাদেরকে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিই। অ্যাকচুয়ালি আমাদের ফিসটাও অনেক কম, তারপরেও আমরা যখন দেখি যে যে স্টুডেন্ট বা ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেকটাই দুর্বল আর্থিকভাবে, তখন আমরা যথেষ্ট তাদের সহানুভূতি দেখাই।
আচ্ছা
আর দ্বিতীয়ত আমাদের যে ইনস্টিটিউশন, আমরা যেহেতু মার্কেটিংয়ের জায়গায় আছি, আমরা গত চার পাঁচ মাস ধরে আমরা যখন মার্কেটে যাচ্ছি বা বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, আমরা দেখছি যে এখনো বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন একটু গ্রাম সাইডের দিকে স্টুডেন্টরা এখনো অনেকটাই পিছিয়ে রয়েছে। হ্যাঁ, শিক্ষাগত দিক দিয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে বা হয়তো তারা ওই তো অতটুকু সুযোগ সুবিধা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে তাদের জন্য খুব সুন্দর একটা সুযোগ সুবিধা নিয়ে এসছে। আমাদের তার স্টুডেন্টদের একদম নার্সারি মানে বেসিক থেকে, যদি কোনো একটা স্টুডেন্ট মনে করেন যে ক্লাস ফাইভে পড়ছে, আমরা টিচাররা পড়াতে গিয়ে সেটা দেখলো যে স্টুডেন্টটার বেসিকটাই এখনো দুর্বল, আমরা তাদেরকে ওই বেসিকটার থেকে স্ট্রং করে তুলব, স্ট্রং করে তোলা হবে, যাতে তাদের পরবর্তী ক্লাস ফাইভ সিক্স ম্যাটার করে না, তার যাতে সে যাতে পরবর্তী গিয়ে পরবর্তী পর্যায়ে গিয়ে সে সে যাতে কোনো জায়গায় না আটকায়, আমরা তাদের ওই ব্যবস্থা করে দিই।
আবার আবার স্ট্রং করা হয়। আচ্ছা আচ্ছা, না আটকায় আটকায় যে কোনো ইয়ার ক্ষেত্রেই বেসিকটা হলো মেইন।
হুম হুম বেসিক হয়েছে
বেসিক যদি হ্যাঁ বেসিক কনসেপ্ট হ্যাঁ ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু হ্যাঁ ভবিষ্যতে কিন্তু ফিউচারটা সেরকম ব্রাইট হয় না।
না না। হুম হুম।
তো স্যার এখানে আপনি বলছেন যে আপনার এখানে যে কোচিং গুলা হয় এখানে একদম এক্সপার্ট টিচার দিয়ে করা হয়, তো সেই টিচার গুলো আপনারা কিভাবে সিলেক্ট করলেন বা?
এক্সপার্ট টিচাররা ম্যাম স্পেশালি আমরা যেটা করেছি সম্পূর্ণ মানে আমাদের প্যানেল দেখেছি, তার জন্য বিস্তারিত উনি বলতে পারবেন ভালোভাবে।
আচ্ছা স্যার একটু বলেন।
নমস্কার, আমি ব্রহ্মবিদ্যা একাডেমির টিচিং যে ম্যানেজমেন্টটা ওইটা দেখছি। তো স্পেশালি একটা আমাদের ফার্স্টে একটা প্যারেন্টসের একটা কোয়েশ্চেন আসতে পারে যে টিচিং ম্যানেজমেন্টটা কী।
আচ্ছা আচ্ছা।
টিচিং ম্যানেজমেন্টটা হচ্ছে যে আমাদের যে টিচাররা সিলেক্ট হয়েছে তাদের আমরা উদয়পুরের যে বিশিষ্ট শিক্ষকরা আছে আমাদের রিটায়ার্ড টিচাররা, তাদের মাধ্যমে আমাদের গভর্নমেন্ট যেভাবে আমাদের ইন্টারভিউ নেওয়া হয় ওইভাবে ইন্টারভিউর মাধ্যমে তাদের সিলেকশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেক প্রত্যেকটি টিচারকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তাদের ক্লাসরুমে গিয়ে যেন বাচ্চারা যেন নলেজটা যেন ডিপলি দেওয়া হয়, কারণ আমরা বিশ্বাস করি যে মুখস্থ বিদ্যাটা যেন আমরা সাইডে রেখে দিই, কারণ মুখস্থ বিদ্যা দিয়ে বেশি দিন চলা যায় না।
সাইডে রাখি।
তাই আমরা তাদের স্কিলফুল টিচাররা যারা আছে তাদেরকে বলেছি যে ক্লাসে গিয়ে সম্পূর্ণ নলেজটা দেওয়ার, যেন বাচ্চারা যেন উইদাউট বই, মানে বই ছাড়া যখন এক্সামটা দিতে যাবে তারা যেন কিছুটা লিখে আসতে পারে তাদের নলেজ অনুযায়ী। মানে এটাই বলতে চাই যে টিচার যে সিলেক্ট করা হয়েছে খুব সুন্দরভাবে সিলেকশন হয়েছে আমাদের একদম গভর্নমেন্ট প্রসেস মেনে। আর এক্সপার্ট টিচার সবগুলা, স্পেশালি আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত U G T under graduate teacher, six থেকে টেন পর্যন্ত গ্র্যাজুয়েট টিচার এবং স্পেশালি ইলেভেন টুয়েলভের জন্য পিজিটি টিচার, এবং সকলেই যথেষ্ট মানে ডিগ্রি আছে তাদের এবং সিলেক্ট হয়েছে তারা প্রসেসের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা
এতটুকুই বলতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনাদের একাডেমিতে নিউ নিউ কি কোর্সের মধ্যে আপডেট হয়, কিছু আপডেট এরকম হয়েছে?
দেখেন ম্যাডাম, আমাদের এখানে মেইনলি তো একাডেমিক চলতে থাকে। একাডেমিকের সাথে আমরা যেটা প্রিপারেশন করাই উদয় মানে গোমতী ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে, আমি অলিম্পিয়াডসের যে এক্সামগুলো হয় থার্ড থেকে টেন্থ অব্দি বিভিন্ন অর্গানাইজেশনগুলো যে অলিম্পিয়াডস এক্সাম করায় সেটার প্রিপারেশন কোথাও আমি দেখি নাই।
হুম
আমাদের ইনস্টিটিউট এখানে ক্লাস থার্ড থেকে টেন্থ অব্দি ন্যাশনাল অলিম্পিয়াডসের প্রিপারেশন করানোর জন্য একটা সম্পূর্ণভাবে আমরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি। সেকেন্ডলি, আমাদের এখানে রাষ্ট্রীয় মিলিটারি স্কুল এবং সৈনিক স্কুল, এই দুটো জিনিস আছে।
হুম
রাষ্ট্রীয় মিলিটারি স্কুল, সৈনিক স্কুল, যেটার ব্যাপারে সবাই নবোদয়ের পিছনে দৌড়ায়। রাষ্ট্রীয় মিলিটারি স্কুল, সৈনিক স্কুল, যেখান থেকে ভারতবর্ষের বড় বড় অফিসাররা বের হয়, তো সেটার জন্য আমাদের ত্রিপুরার ছেলেরা কোথাও সেই চেষ্টাটা আর করতে দেখছি না।
হুম হুম হুম
আমি অনেক রিসার্চ করেছি এই উদয়পুরের মানে ত্রিপুরার মার্কেটে প্রায় এক বছর এই ইনস্টিটিউটটা দেওয়ার আগে। তো আমার ভিউ ভিউ আছে যে ওই কোর্সটা আমরা এই একুশ তারিখ থেকে আমরা লঞ্চ করেছি। উইকেন্ডে, এভরি উইকেন্ড স্যাটারডে সানডেতে রাষ্ট্রীয় মিলিটারি স্কুল, সৈনিক স্কুল এবং নবোদয়ের এন্ট্রান্সের জন্য যারা ক্লাস ফোর্থ এবং ফিফথে পড়ছে তারা সিক্সথের অ্যাডমিশনের জন্য প্রিপারেশন করবে। যারা সেভেন্থ এবং এইটে আছে তারা ক্লাস নাইনে ওই স্কুলগুলোতে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন করবে। সেই এন্ট্রান্সটার প্রিপারেশন আমরা এখানে করাই এবং আমাদের কাছে সম্পূর্ণ দক্ষ টিচাররাই এই এন্ট্রান্সটার প্রিপারেশন করানোর জন্য আমাদের কাছে নিয়োজিত আছে।
আচ্ছা আচ্ছা।
এটার জন্য স্পেশালি ডেডিকেটেড টিচার আছে যারা মানে এটা সেই ট্রেনিংটা এবং সেই এন্ট্রান্স প্রিপারেশনটা করায়।
তো ভিডিওর শুরুতে আমরা কইছিলাম একটা স্পেশাল কোড দেওয়া হইব, তো সেই স্পেশাল কোডটা আমি দিতেছি। তো স্যার, আমি যে কোডটা দিতেছি আশা করি আপনার পছন্দ হইব, ঠিক আছে? B G A four three, B G A four three আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেই কোড নাম্বারটা আয়া আগে কইবেন যারা আমার ভিডিও দেখে আইবেন। স্যার, আপনি ভিউজ কিছু ভিউজ কিছু বলেন।
আপনারা সেই কোড নাম্বারটা নিয়ে অবশ্যই আসুন। যতটুকু ম্যাম বলেছে, আমরা বলেছি যে twenty percent discount, flat twenty percent discount আমরা ম্যামের ভিডিও থ্রুতে এই কোড নাম্বার ইউজ করে যারা আসবেন অবশ্যই পাবেন। সেটা আমাদের কমিটমেন্ট এবং আমরা সেই কমিটমেন্ট রাখতে দায়বদ্ধ। আমাদের এখানে National Olympiads, video editing, Sainik school, রাষ্ট্রীয় মিলিটারি স্কুল এবং নবোদয় এন্ট্রান্সের ফুললি প্রিপারেশন হয়। সেটার জন্য আমি এখন বলে দিলাম সেই কোর্সেও আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ম্যামের দিকে চেয়ে। ম্যাম যেহেতু আমাদের ইনস্টিটিউশনের একটা ডেভেলপমেন্টের জন্য এসেছেন এবং ওনার সাহায্যে যাতে আমরা অগ্রগতি করতে পারি তার জন্য অবশ্যই ম্যাম আমাকে রিকোয়েস্ট করেছেন যে টোয়েন্টি যেটা ডিসকাউন্ট দেওয়ার, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। ঠিক আছে স্যার? ওকে।
তো আপনারা সেই স্পেশাল কোড নিয়ে এখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।